আগামী রমজান নিছক কোন রমজান নয়, আগামী রমজান হচ্ছে quran কে বাংলার জমিনে ঢেলে সাজাবার রমজান। আগামী রমজান হচ্ছে সেম বদরের মতো রমজান। আগামী রমজান হচ্ছে quran কে বাংলার পার্লামেন্টে খাপ খাইয়ে রাজত্বের সিংহাসনে বসাবার রমজান। বলেন কথা ঠিক না ঠিক? কারা কারা রাজি আছেন দু হাত তুলে আমার আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর, আল quran এর আলো, সংসদে জালো, রমজান রমজান, মারহাবা মারহাবা। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে রোজা ভাঙতে হবে। quran বিদ্বেষীদের সাথে যুদ্ধে অবতীর্ণ হওয়ার মধ্যে মাঝে মধ্যে রোজা ভাঙতে হবে। তার মানে রোজার থেকে আরেকটা বড় আমল হচ্ছে কাফেরদের সাথে যুদ্ধে অবতীর্ণ হওয়া। এই quran উল কারীমটাকে বাংলার জমিনে বাস্তবায়ন করা। বলেন কথা ঠিক কিনা? আমরা ইতিহাস ভুলে যাই নাই। ও মুসলমানেরা, যদি প্রয়োজন হয়, যদি আবার জিহাদের ডাক আসে, মিঠাপুকুরের সাতজন শহীদ হয়ে গেছে, বাংলার দামাল ছেলেরা, ছাত্র শিবিরের অকুত ভয় সৈনিকেরা এই মিঠাপুকুরের জমিনে সাতজন শাহাদাত বরণ করেছে, তাদের তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দিয়েছে। আবার যদি প্রয়োজন হয় আগামী রমজান মাসে কাফেরদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে, ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে আবার যদি যুদ্ধ করা লাগে, আমরা রোজা থাকা অবস্থায় আবার যুদ্ধের জন্য প্রস্তুত আছি। কারা কারা রাজি আছে দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দাও। সেই দীপ্ত ঈমান, সাহাবীদের ঈমান, বদরের ঈমান, রমজানের ঈমান নিয়ে আগামী রমজান মাসের সমস্ত প্রস্তুতি গ্রহণ করা, যে কোনো মূল্যে আগামীতে যখন quran এর জন্য ডাক আসবে, নির্বাচনের জন্য ডাক আসবে, এই quran টাকে পার্লামেন্টে পাঠাবার জন্য যা করা দরকার আমরা করতে করতে প্রস্তুত আছি। বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ, এই রমজান মাসে সতেরোই রমজান বদরে যেমন তুমি সাহাবীদেরকে বিজয় দান করেছো, আর একটা বার এই রমজানে তুমি বাংলার জমিনে quran টাকে বিজয় করে দেখিয়ে দাও। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? ও ভাইরা আমার, বদরের যুদ্ধ হয়েছে কোন মাসে? রমজান মাসে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। চিৎকার মেরে বলেন রমজান মাসে কি হয়েছে? বদরের যুদ্ধ, ফার্স্ট ব্যাটল অফ ইসলাম, ইসলামের মধ্যে সবচেয়ে প্রথম যুদ্ধ, বড় যুদ্ধ, এটা সংগঠিত হয়েছে রমজান মাসে, সতেরোই রমজান। ভাইরা আমার, সমস্ত সাহাবী ক্লান্ত, রোজা থাকা অবস্থায় শরীর নিষ্পেষ, শরীর হেস্তনেস্ত, শরীর একেবারে ক্লান্ত হয়ে যায় কি যায় না? আওয়াজ দিয়ে বলেন যায় কি যায় না? বিশেষ করে আসরের নামাজের পরে শরীরে আর কোনো শক্তি কুলায় না। এখন মনে হয় যে মিঠা পুকুরের ঠান্ডা যত বরফের পানি, যত ফ্রিজের পানি আমার সামনে দাও, সবগুলি এক চুমুকে খেয়ে ফেলবো, ঠিক কি না? এইরকম তৃষ্ণা লাগে আসরের পর।
এত কষ্ট, এত শরীর ক্লান্ত, সাহাবীরা এই ক্লান্ত শরীর নিয়ে কাফের, ফুজ্জার, মুশরিক, quran বিরোধীদের সাথে বদরের প্রান্তরে যুদ্ধে অবতীর্ণ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রোজা ভেঙে ফেলো, এখন যুদ্ধ করা লাগবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর মাত্র কিছুক্ষণ বাকি আছে ইফতারের, রোজা ভাঙার দরকার নাই, আমরা রোজা থাকা অবস্থায় যুদ্ধ করি। আল্লাহর নবী তাদেরকে ধমক দিলেন, খবরদার, এই দৃঢ়তা দেখাতে যাওয়া না, আল্লাহ পাকের অর্ডার, তোমাদেরকে রোজা ভাঙতেই হবে, কারণ এখন রোজা ভাঙা তোমাদের উপরে ফরজ, আর quran বিদ্বেষী, ইসলাম বিদ্বেষীদের সাথে রোজা ভেঙে যুদ্ধে অবতীর্ণ হওয়া তার থেকে বড় ফরজ। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এখান থেকে একটা মাসালা বের হয় কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গায় বলেছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে রোজা ভাঙতে হবে, quran বিদ্বেষীদের সাথে যুদ্ধে অবতীর্ণ হওয়ার মধ্যে মাঝে মধ্যে রোজা ভাঙতে হবে। তার মানে রোজার থেকে আরেকটা বড় আমল হচ্ছে কাফেরদের সাথে যুদ্ধে অবতীর্ণ হওয়া। এই কোরআনুল কারীমটাকে বাংলার জমিনে বাস্তবায়ন করা। বলেন কথা ঠিক কিনা? আমরা ইতিহাস ভুলে যাই নাই। ও মুসলমানেরা, যদি প্রয়োজন হয়, যদি আবার জিহাদের ডাক আসে, মিঠাপুকুরের সাতজন শহীদ হয়ে গেছে, বাংলার দামাল ছেলেরা, ছাত্র শিবিরের অকুত ভয় সৈনিকেরা এই মিঠাপুকুরের জমিনে সাতজন শাহাদাত বরণ করেছে, তাদের তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দিয়েছে। আবার যদি প্রয়োজন হয় আগামী রমজান মাসে কাফেরদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে, ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে আবার যদি যুদ্ধ করা লাগে, আমরা রোজা থাকা অবস্থায় আবার যুদ্ধের জন্য প্রস্তুত আছি। কারা কারা রাজি আছে দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দাও। বলেন আলহামদুলিল্লাহ, চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে ফেরাউন লেগে গেছে, টিকে আছে না ধ্বংস হয়েছে? সবাইকে বলতে হবে, টিকে আছে না ধ্বংস? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে নমরুদ লেগে গেছে, আজও আছে না ধ্বংস হয়ে গেছে? বিশ্বনবীর বিপক্ষে আবু জেহেল লেগে গেছে, আছে না ধ্বংস হয়ে গেছে? আল্লামা সাইদির বিরুদ্ধে শেখ হাসিনা লেগেছিল, আছে না ধ্বংস হয়ে গেছে? বর্তমান আজহারির পিছনে কিছু নাস্তিকেরা লেগে গেছে, এরাও বাংলার জমিনে আগামীতে টিকে থাকতে পারবে না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক?
টিকে থাকতে পারে নাই, সামনেও পারবে না। তবে আপনার আমার করণীয় হচ্ছে সেই দীপ্ত ইমান, সাহাবীদের ইমান, বদরের ইমান, রমজানের ইমান নিয়ে আগামী রমজান মাসের সমস্ত প্রস্তুতি গ্রহণ করা, যে কোনো মূল্যে। আগামীতে যখন quran এর জন্য ডাক আসবে, নির্বাচনের জন্য ডাক আসবে, এই quran টাকে পার্লামেন্টে পাঠাবার জন্য যা করা দরকার আমরা করতে করতে প্রস্তুত আছি। বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের সেই যুদ্ধের ময়দানে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ quran বিজয়ের ময়দানে আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ এই রমজান মাসে সতেরোই রমজান বদরে যেমন তুমি সাহাবীদেরকে বিজয় দান করেছো, আর একটা বার এই রমজানে তুমি বাংলার জমিনে quran টাকে বিজয় করে দেখিয়ে দাও। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? এটা দরকার আছে, এটা দরকার আছে। আগামী রমজান নিছক কোন রমজান নয়, আগামী রমজান হচ্ছে quran কে বাংলার জমিনে ঢেলে সাজাবার রমজান। আগামী রমজান হচ্ছে সেম বদরের মতো রমজান। আগামী রমজান হচ্ছে quran কে বাংলার পার্লামেন্টে খাপ খাইয়ে রাজত্বের সিংহাসনে বসাবার রমজান। বলেন কথা ঠিক না ঠিক? কারা কারা রাজি আছেন দু হাত তুলে আমার আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর, আল quran এর আলো, সংসদে জালো, রমজান রমজান, মারহাবা মারহাবা। আল্লাহ তুমি কবুল করো। সম্মানিত ভাইরা আমার, আগামী রমজানকে সামনে রেখে আমাদের দীপ্ত প্রতিজ্ঞা প্রস্তুতি গ্রহণ করতে হবে, যাতে করে বিগত বছরগুলির মতো এই রমজানকে আমরা পার করব না। এই রমজানটাকে আমরা পার করব quran টাকে বিজয় করার মাধ্যমে। ঠিক না ঠিক? আমাদের মধ্যে যে ঘাটতি, আমাদের মধ্যে যে ল্যাগ আছে, ব্লাং আছে, এই ঘাটতিগুলি আমরা রমজানে পূরণ করব এবং quran উল কারীমকে আল্লাহর সর্বোচ্চ মঞ্জিলে মাকসাদে পৌঁছে দেওয়ার জন্য আমরা মাঠে ময়দানে কাজ করব। আল্লাহ তুমি কবুল করে নাও। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। শয়তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বড় শয়তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই খুঁজতেছে শয়তান কই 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 কই, নাই, শয়তান নাই, বড় শয়তান নাই। খুঁজতে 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 খুঁজতে, প্লিজ don't mind, কেউ অন্যভাবে নেবেন না। দিহিকুল মুসলিমিন এর একটা উদ্ধৃতি দিয়ে আপনাদের কাছে উদাহরণ দিচ্ছি। বড় শয়তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজতে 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 পাওয়া গেল যে বড় শয়তান এসে শেখ হাসিনার পায়ে মাথা নত করে বসে আছে। তুমি এখানে কেন? বলছে আমি তো এখানেই থাকবো। কেন? বলছে এনি হচ্ছেন আমার ওস্তাদ, এনার কাছে আমার সবক নেওয়ার আছে। কি সবক নিবা?
বলছে তোমরা বুঝলা না, মাত্র দুইটা লোককে ওয়াসওয়াসা দিয়ে আমি হয়েছি শয়তানের লিডার, আর এই যে চেয়ারে বসে আছে এই যে নাস্তিক শয়তান, এ আঠারো কোটি মানুষকে ধোকা দিয়েছে, এর থেকে বড় শয়তান আর কেউ আছে? অতএব আমি দুইজনকে ধোকা দিয়ে হয়েছি শয়তানের লিডার, আর এই আঠারো কোটি মানুষকে ধোকা দিয়েছে, এর থেকে আমার অনেক কিছু শেখার আছে। এই জন্য বাকি সব দায়িত্ব বাদ দিয়ে আমি এখন এর কদমে পড়ে আছি। ভাইয়েরা আমার, এই রমজানুল মোবারকের শয়তানকে খেদানোর জন্য আমাদেরকে দীপ্ত প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে। আমরা যেমন না খেয়ে থাকি আল্লাহর ইবাদত করব, তেমন করে শয়তানের বিপক্ষে লড়ে আল্লাহর ইবাদতের দীপ্ত প্রতিজ্ঞা গ্রহণ করব। কোন মানুষ শয়তান, জিন শয়তান ওয়াসওয়াসা যাতে আমাদেরকে দিতে না পারে, আমাদের কানকে যেন ভারী করতে না পারে, quran এর স্বার্থে, quran এর ভালোবাসায় আমরা আমাদের সাপোর্ট, আমরা আমাদের ভোট সবকিছু উজাড় করে দেব। আল্লাহ পাক এই রমজানে আমাদের প্রস্তুতি গ্রহণ করার তুমি তৌফিক দান করে দাও। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।